মাও নাই রে বাবা নাই রে জমিনে, আল্লাহ তুমি দেখা রাখবা কবর। আর যে ভালো বউ পাঁচটাই ভালো বউ পাবি দে, এই রমজানে পরে বিয়ে করবি না মগা মালটা জিনিস ভালো পাবি জিনিস দে, 100 টাকা ভালো মাল ভালো জিনিস পাওয়ার লাগে দে দে, রোজা আমি কত করি দে 100 টাকা হয়েছে দে লইয়া। মিডিয়ার লোক মনে হয় ও মনে বিয়ে করে নাই নাকি? আমি শুনে আশ্চর্য হয়ে গেলাম যে এখনো পর্যন্ত নিজস্ব জায়গা কিনতে পারে নাই। আল্লাহ তুমি কাসিম সাহেবকে একটা নিজে কাসিমি সাহেবকে জাকির কাসিমিকে একটা নিজস্ব ভবনের ব্যবস্থা করে দাও। তোমার কোরআনের জন্য জেল খাটছে, তোমার হাদিসের জন্য জেল খাটছে, সে কোনো অপরাধ করে জেলখানায় যায় নাই, জালিমের জিঞ্জিরখানায় সে কোনো অপরাধ করে যায় নাই। অন্তত এই জেলখানার ওসিলায় প্রথম জেলখানার থেকে এসে গত বছর ওয়াজ দিছে, আর এই বছর দেখেন সেই সরকার হটাই আল্লাহ নতুন সরকারের ব্যবস্থা করে দিয়ে যখন এই বছর আসছে, মুক্ত কণ্ঠে আপনাদের কাছে আমি হাত পাতবো। আমি আর মাত্র 2-3 দিন পর চলে যাব, আমি আপনার কথাটা বলবো। প্রথম কোন আল্লাহর বান্দা আছেন উমরা করার নিয়ত কইরা আপনার সালামটা আমি আগে রসুলের রওজায় পৌঁছাবো আগামী শুক্রবার ইনশাল্লাহ। একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বললেন, নগদ কোনো বাকি যুগি না, পাকি টাকা উঠে না ছাতা, নগদ হুজুর আমি উমরায় যাওয়ার নিয়ত করে আমার মা জুখির জন্য বাবার জন্য এই মাদ্রাসার লেগে 5,000 টাকা, 10,000 টাকা, 2,000 টাকা ইফতারি করার লেগা, কিতাব কেনার লেগা, এতিম ছাত্রদের খাবারের লেগা, অথবা এক বস্তা চাউল, 2 বস্তা চাউল, 5 বস্তা চাউল। হুজুর এই রমজান মাসে দিলে এক বস্তা চাউল দিলে 70 বস্তার সওয়াব পাবো। হুজুর আমার জনম দুঃখীর মা বাইসে থাকলে খাইতো, আমি আমার মায়ের জন্য প্রথম 5,000 টাকা 10,000 টাকা নগদ দিলাম। একটু পকেটে হাত দিয়ে দিবেন আমার হাতে, কে আছেন আসেন তো। হুজুর আমি উমরায় যাওয়ার নিয়ত কইরা হুজুর আমি মার্কেট করতাম বাবার লেগে 5,000 টাকার, 5,000 টাকা নগদ আমি দিয়ে দিলাম। একজন লোক দাঁড়ায় বলেন তো কে দিবেন? হুজুর 5,000 টাকা 10,000 টাকা আজকে আনি নাই কালকে দিয়ে দিব, অথবা এই সপ্তাহের ভিতর দিয়ে দিব, কোনো দেরি হইব না। ওই দেরি মেরি নাই, রোজার পরে চাইতে গেলে স্যান্ডেল ছিঁড়ে যায়, মগার পর মগা টাকা দেয় না, এরম আছে না নাই? ওরম সাতার তোমার বাহাবার আমার দোয়া নেওয়ার দরকার নাই, মিথ্যা দোয়া বাদ। নগদ একটা লোক লাভ দিয়ে দাঁড়ায় বলে আমি দোয়া করবো, আমি বলছি আপনার নাম ধরে প্রথম আল্লাহর কোন বান্দা আসুন হুজুর আমি আজকে আনি নাই কালকে দিয়ে দিব 5,000 টাকা। কবে? এখন আইন। আল্লাহ তুমি কবুল কর এই রোজাদার ভাইয়ের মাফ করিয়া উঠাইও।
নবীর শানে। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমি প্রথম তোমার এক বুজুর্গ পাইছি। আল্লাহ বুজুর্গ কেমনে কইলাম জানেন? এই রোজার মুখে হইতে পারে আপনি ভাবতেছেন ভাইয়ের মুখে দাড়ি নেই, আল্লাহ তার মুখে দাড়ির ব্যবস্থা করে দাও। আল্লাহ আমি রসুলের রোজায় প্রথম তার সালামটা দিব। জোর করে আমিন, জোর করে আমিন। আব্বা মা আছে কলিজার ভাই? আরে মাও নাই রে বাবা নাই রে জমিনে, আল্লাহ তুমি দেখা রাখবা কবর। দেবা আর কেউ ৫,০০০ টাকা দাও, ৫,০০০ টাকা নগদ। আর কে দিবা? এ আর কে দিবা বলো? হুজুর আমি এখন দিব অথবা কালকে দিয়ে দিব। আসো, এ আসো, তাড়াতাড়ি আসো। কোন আল্লাহর পাগল আছে? এ ৫,০০০ আর কেউ নাই? আমার এই ভাইয়ের মতো ৫,০০০ টাকা দেওয়ার মতো আর কেউ নাই? এ বেড়ায় যাবি না, এ বেড়ায় কই ওটস আর জাতা দে, শৈল মাছের মতো জাতা দে। ও মাগনা শুনে জায়গা মগা। এ দেন, আর কেউ নাই ৫,০০০ টাকা দিবেন? এ আল্লাহর পাগল, আর কেউ নাই ৫,০০০ টাকা নগদ? এ নগদ ৫,০০০ পারবেন না, ২,০০০ টাকাও নাই। দেন তো কে দিবেন ২,০০০ টাকা? হেন আমি বললাম আল্লাহ আপনাকে মক্কা মদিনায় নিবে। প্রথম আমি ভাইয়ের সালামটা দিব, ৫,০০০ টাকা দিতেছে। দেন আর কে দিবেন? ৫,০০০, ২,০০০, ১,০০০ টাকাও নাই পকেটে। আল্লাহ যাগো পকেটে টাকা আছে দিল না, ও তো অটো রিক্সা দিয়ে যাইব, ১ লাখ টাকার মাজা ভাঙ্গে পড়ে থাকবি কয়ে দিলাম। আব্দুল মতিন ২,০০০, লিল্লাহি তাকবীর। আল্লাহ তোমার এই পাগল ১,০০০, আর ১,০০০ দেন। নারায় থাকবে। আল্লাহ তোমার এই পাগল দিছিল ১,০০০, আমি চাইয়ে নিচে ১,০০০, মার জন্য ১,০০০, বাবার জন্য ১,০০০। আল্লাহ তুমি আমার ভাইরে কিন্তু মাফ করে দিও। আল্লাহ তারে তুমি সুস্থ রেখো। আল্লাহ আমার এই ভাই ১,০০০, লিল্লাহি তাকবীর। কলিজার ভাই ১,০০০ টাকা পারবি না নগদ, কোনো বাকি ঝুঁকি নাই, বাকি নাই। এ আল্লাহ ছোট একটা বাচ্চা তুমি ওরা বড় আলেম বানায়, জোর কানা আমিন। কি রে ভাই আর কেউ নাই? ১,০০০ টাকা, ১,০০০ টাকা, ১,০০০। এখানে আমি শুনলাম প্রায় প্রতিদিন, প্রতি ৩ দিন অন্তর প্রতিদিন এক বস্তা করে চাউল লাগে। আল্লাহর কোন পাগল আছেন হুজুর? আমি রোজার ভিতরে হইলেও আমার জনম দুঃখিনী মার জন্য এক বস্তা করে চাউল দিব। ১০টা যুবক যদি ১ মিনিটে দাঁড়ায়, আমি প্রাণ খুলে দোয়া করে দিয়ে যাবো, আল্লাহ তোমাকে হজে নিবে, উমরায় নিবে। বলো এক বস্তা চাউল কে দিবা? বলো এই রোজার মাসে দিয়ে দিবা। দাঁড়াও, আর কে কে দিবা? দাঁড়াও, ১০টা যুবক দাঁড়াও, এক বস্তা চাউল বলো। আর কে দিবা? এক বস্তা চাউল, এক বস্তা চাউল। কিরে একজনই দাঁড়াইলো, আর কেউ নাই? আল্লাহ তোমার এক পাগল ১,০০০ টাকা, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি একবার মক্কা মধ্যে আর কে দিবে এক বস্তা চাউল বলো? এ কয় বস্তা? এক বস্তা কে? তুমি তো অনেক ভালো মানুষ। আব্দুল মতিন ২ বস্তা দিল। তুমি ভালো ব্যবসা তো আগের তে ভালো, তোমার বাম্পার আছে আমি জানি। আর এখন তো তোমার দল ক্ষমতায় মিয়া।
2 বস্তা দাও, লিল্লাহে তাকবীর। ভাই এক বস্তা চাউল আর কেউ নাই? টাকা বয়ে দুইজন দাঁড়াইছিল, লেখা হয়েছিল নি। এ ভাই আর একজন কে দাঁড়াইছিলি রে ভাই? চান্দু ভাই, লিল্লাহে তাকবীর। এই যে আর একজন, লিল্লাহে তাকবীর। ভাই তুমি বইয়া পড়লা কা হিজলা বিটিকে মতো, নামটা লেখার আগেই অর্ধেক পুরুষের মতো বইয়ে পড়ছে বেড়া, বেড়ার মতন খাড়াই তাও নামটা লেখার আগ পর্যন্ত। মোনাব ভাই, আল্লাহ মোনাব ভাই এক বস্তা কে রে ভাই? তুমি এক বস্তা কে? ব্যবসাতে পার ভালা, এখন তার কেউ চান্দা মান্দা নেয় না। আগে তো তরকারি বেচে 30 টাকা কামাইতে হ্যান্ডা 15টা চান্দা দেওয়ার লাগতো, এখন তো আর ওই সিস্টেম নাই। কন্যা ভাই আর কে দিবেন? এক বস্তা চাউল, এক বস্তা চাউল। এই আমি আপনাদের বললাম এখানে প্রতিদিন ইফতারি হয় প্রায় 50-60 জনের। হ্যাঁ, আল্লাহ তোমার এক বান্দা 1000 টাকা। এ ভাই কিরে দাদা ভাই, 1000 টাকা নাই, 1000 টাকা নাই, 500 টাকাও নাই। এই ইফতারির লেগে যে 500 টাকা দিবি, আমি বললাম মক্কা মদিনা আল্লাহ নিয়ে যাবে। আল্লাহ এই ছেলেটা আমার অনেক ভক্ত, 500 টাকা আসো, 500 টাকা কে দিবা আসো, আমি তোমার কথা মনে থাকবে।
আসিফ ছোট্ট মাসুম বাচ্চা 2 বছর।
ছোট বাচ্চা 2 বছর, আল্লাহ লিল্লাহে তাকবীর, 1000 টাকা লিল্লাহে তাকবীর। ভাই দাও না, ওদিকাও অনু করতে পারতেছেন, আপনার লোক পাঠান না ভাই। 500 টাকা হাতে বাইর করেন, 500 টাকা, 500 টাকা। আমি বলছি আপনার সন্তান মানুষ হবে। ওই দেন 500 টাকা লইয়ে কতজন খাড়াই দিছে জান না, আর একজন লোক পাঠান না ভিতরে, ধর টাকা ফিকা ফিকে এটা কেমন দেখা যায়। এ ভাই নাই, তোমরা কেউ নাই? এ বেড়া, এ খাতা আলা গোর, আল্লাহ কবুল করে সরকার আমিন। 500 টাকা ভাই ইফতারির জন্য দাও, সন্তান ইফতারি খাবে, তোমার সন্তান আলেম হবে। আমি বললাম তোমার ছেলেকে আলেম বানাবার নিয়াত করে পরের ছেলের ইফতারি খাওয়ার টাইম করে দাও। ও মা, মহিলা প্যান্ডেলে অথবা কোনো বাসায় নাই মা, আপনার মা নাই বাবা নাই, মেহরবানি করে এক বস্তা চাউল অথবা 1000 টাকা বাসার থেকে পাঠাই দিবেন। দেন মা দেন। আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দিও, হালাল রিজিকের ব্যবস্থা করে দিও। এবার একটা কথা কই শোনেন, একবারে সত্য কথা বলে দিয়ে যায়, মনের কথা। আমি আপনাদের কাছে হাত পাতলাম, একটা লোক খালি হাতে ফিরবেন না। হুজুর আমার ছেলেকে আলেম বানাবার নিয়ত করে এই রোজা মুখে ইলিয়াছুর রহমান জিহাদী আব্দুল বাতেন কাসিমের হাত থেকে মুখ দোয়া নেওয়ার জন্য 100 টাকা কে দিবে? এই তালবে ইলমকে দেন 100 টাকা, পকেটে দেন 100। যে দূরত্ব দেবেন আপনার ছেলে আলেম হবে। আর যে ভালো বউ পাঁচটাই ভালো বউ পাবি দে, এই রমজানের পরে বিয়ে করবি না মগা মালটা জিনিস ভালো পাবি জিনিস দে, 100 টাকা ভালো মাল ভালো জিনিস পাওয়ার লাগে দে, দে রোজা আমি কত করি দে 100 টাকা হয়েছে দে লইয়া। মিডিয়ার লোক মনে হয়, ও মনে বিয়ে করে নাই নাকি? 100 100 100 আপনার ছেলে আলেম হবে ইনশাল্লাহ। আমি বললাম দেন রোজা মুখে আল্লাহ যারা 100 এ বকরে খারা খারা ভিডিও করতে, এ বেটা টাকা দে, টাকা দে বেটা তাড়াতাড়ি, টাকা ছাড়া গোড়া দিবেন মাগ দেওয়ার শুনতেছে।
মাগনা কোনো ওয়াজ নাই, পয়সা দিয়ে ওয়াজ শুনতে হইব। এইবার মাইকিং করছে, পোস্টারিং করছে, এমনি এমনি মাগনা নাকি? দাও। আল্লাহ যারা 100 টাকা দিচ্ছে এদের বাবা মারে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ এদের সন্তানগুলোকে আলেম বানায় দাও, একবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দাও। দেন ভাই দেন, যারা দাঁড়ায় রয়েছেন 100 200 500 টাকা বের করেন, আল্লাহ আপনার সন্তানকে আলেম বানাবে, আল্লাহ আপনার মা বাবাকে মাফ করে দেবে। আমি বলছি, ব্যাগটা বের করে দেন। আব্দুর রাই ফারুকি, এ ফারুকি সাহেব 1000 টাকা, লিল্লাহে তাকবীর। হুজুররা বলে দেয় না। আল্লাহ আমার ভাই 500 টাকা আল্লাহ কবুল করেন, আল্লাহ জানে মালে বরকত দান করেন, হালাল রিজিকের ব্যবস্থা করেন। ভাই বাকি এক বস্তা চাউল দেওয়ার মতো কেউ নাই, রমজান মাসের ভিতরে দিয়ে দিবেন। হ্যাঁ, আর কেউ নাই ভাই? অন্তত আর 7টা লোক দাঁড়ান, হুজুর আমার সন্তানকে মানুষ বানাবার জন্য এক বস্তা চাউল আমি দিব, রমজানের ভিতরে যে কোনো সময় দিয়ে দিব। কোন আর কেউ আছেন এক বস্তা চাউল দিবেন? এক বস্তা চাউল, এক বস্তা চাউল, আল্লাহ তুমি কবুল করে। এক বস্তা চাউল বলেন না, সাহস করে দাঁড়ায় যান। আপনি জাকাতের থেকেও দিতে পারবেন এতিমখানায়, দেন দেন ইনশাল্লাহ। রাশেদা ফাউন্ডেশনের এতিমখানায় দেন, এক বস্তা চাউল দেন। হ্যাঁ, আল্লাহর কোনো বান্দা আছেন, আমার কোনো মা বোন আছেন, মা আপনি আপনার মায়ের জন্য বাবার জন্য এক বস্তা চাউল, এক বস্তা ডাউল অথবা 1000 টাকা 500 টাকা পাঠাই দিবেন। আল্লাহ সবাইকে আপনি কবুল করেন, সকলের জানে মালে বরকত দান করেন, সবার কামাইতে বরকত দেন। আসেন মেহরবানি করে আল্লাহ সবাইকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন। আনেন তাড়াতাড়ি তাড়াতাড়ি, 100 200 10 20 50 টাকাও নাই, এই ব্যাগটা বাইর করে তো। 10 20 50 টাকা, অনেকে 100 করে দিচ্ছেন, এখানে 10 20 আসে নাই, এখন 10 টাকার পালা দাও। এ বেটা পকেটে হাত দাও, 10 20 50 যার তৌফিকে যা আছে। এত সময় 100 টাকার নোট 10 টাকার নোট একটা দেখি না, অতএব 10 20 অনেকে নিয়ে আর নিয়ে বয়ে রয়েছে। দেন 10 টাকা 20 টাকা 50 টাকা, 2টা টাকা হইলেও দিয়ে দেন ইফতারির নিয়ত করে, ইনশাল্লাহ আপনি পুরা রোজার সওয়াব পাবেন। এই এতিম মিসকিনদের খাবারের জন্য 10 20 50 100 200 500 দিয়ে দেন। মা বোনরা যদি বাসার থেকে দিতে চান, আপনার সন্তান আল্লাহ আলেম বানাবে, আপনার সন্তানকে আল্লাহ কবুল করবে, আপনার সন্তানকে জানে মালে বরকত দিব। ওই ব্যাগের মধ্যে দিয়ে দেন 100 200 500 10 20 50, যার তৌফিকে যা আসে মেহরবানি করে দিয়ে দেই। আল্লাহ যে যেখান থেকে দোয়া বেড়াই যে 500 টাকা দিছে সন্তানকে মানুষ করার লেগে, আল্লাহ কবুল করে, জোর করে আমিন। আমি বলে গেলাম 5 কোটি টাকা খরচ করা লাগবে না সন্তানের মানুষ করতে বেড়া। আলেমুল আমার দোয়া নিস। আমার জনম দুঃখিনী মা, দেখতাম আমার বাড়িতে গোপালগঞ্জ যখন কালেকশনে যাইতো, এই আব্দুল বাতেন কাসিমির মা, এর বাবা যখনই বাড়িতে কালেকশনে আইতো, বিবাড়িয়ে খবর লয়ে দেখো মন কেমন দান দিয়ে দিছে মা বাবা আমাকে আলেম বানাবার লাগে। এমনি আমরা আলেম হই নাই। চান্দু সন্তানের নামে চাইলে ন দিবে না, তোমার পোলা বড় হয়ে যে এই যে এইটা টানবো, এইটা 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 বানাইবে, যে গাঞ্জা গাঞ্জা বানাইবে। গুরু গাঞ্জা বানাইলে কি দিয়ে কি দিয়ে বানাইবো? ওই যে টাহা দাও নাই ওইটা দিয়ে বানাইবো।
আমি কইছি না পোলাপান মানুষ হইব, মানুষের মতো মানুষ হইব। সন্তানের নামে বেশি বেশি দান করবেন, আলহামদুলিল্লাহ বলেন। সন্তানের নামে যেই বাবা বেশি বেশি দান করে, যেই মা দান করে, ওর সন্তান কোনোদিন গাঞ্জাখোর হবে না, ওর সন্তান কোনোদিন ইয়াবাখোর হবে না, ওর সন্তান কোনোদিন নামাজ ছাইরা দিতে পারে না। বাবা মার দানের উপরে ভিত্তি করে সন্তান ভালো হবে ইনশাআল্লাহ। আল্লাহ যারা দান করছে তাদের দানগুলো কবুল করেন। এখন আব্দুল বাতেন কাসেমি সাহেব কথা বলবে, কেউ উঠবেন না, বসেন। এবং আজকের মাহফিলের আমাদের প্রধান সভাপতি এবং অত্যন্ত আমার ফেভারেট মানুষ, সবাই বসবেন, হুজুর সাথে দোয়া করে যাবেন। আল্লাহ সবাইকে কবুল করেন।